আলমগীর মেম্বার, এই মেম্বারের বিরুদ্ধে একাধিকবার তথ্য ও প্রমাণ সহ নিউজ করলেও এখনও তাকে আইনের আওতায় আনা হয়নি। তবে আলমগীর মেম্বারের বিরুদ্ধে গত দুই পর্ব crime ইনকোয়ারি করলে তাতে তুলে ধরা হয় তার জীবনের বৃত্তান্ত। আলমগীর মেম্বার একসময় প্রবাসী ছিলেন। জানা যায়, আলমগীর মেম্বার দুই হাজার সতেরো সালের বারোই জুলাই প্রবাস থেকে দেশে চলে আসেন এবং আলমগীর মেম্বার দেশে এসে তার এলাকার এক বড় ভাইয়ের ট্রাকে হেলপারি করেন। এক ব্যক্তি নাম পরিচয় গোপন রাখার শর্তে জানায়, আলমগীর মেম্বার ছয় মাস হেলপারি করার পর তাকে ড্রাইভারি চান্স দেয়া হয় এবং এই আলমগীর মেম্বার এক বছর গাড়ি চালিয়ে সংসার চালায়। পরে গাড়ি চালানো বাদ দিয়ে তার নিজ এলাকায় একটি চাউলের দোকান দেন বলে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, দুই হাজার উনিশ সালে সে অনেক কষ্টের মাঝেই দিন কাটালে পরবর্তীতে আওয়ামী লীগের রাজনীতির সাথে যোগদান করেন তিনি। তবে এই আলমগীর মেম্বার রাজনীতির সাথে যোগদান করার পর তাকে পেছনে তাকানো হয়নি, কারণ সে হয়ে ওঠেন তৎকালীন সরকারের আইনমন্ত্রী আনিসুল হকের ডানহাত হিসেবে পরিচিতি লাভ করেন। আর এই সুযোগ কাজে লাগিয়ে তিনি মাদক বাণিজ্য করতে শুরু করেন। এখন বর্তমানে সে একজন বিশিষ্ট ব্যবসায়ী ও তার নিজের নামে একাধিক হাসপাতাল এবং কুমিল্লা সিটিতে চারটি বাড়িও রয়েছে। সম্প্রতি তার একটি অস্ত্রের ভিডিও নিয়ে কুমিল্লা ক্রাইম বার্তা একটি নিউজ করা হয়, আর এই নিউজের জের ধরে কুমিল্লা ক্রাইম বার্তার নামে সরাসরি কুমিল্লা কোর্টের মাধ্যমে একটি মিথ্যা মামলাও করেন তিনি। তবে সে এখানেই শেষ না, এই আলমগীর মেম্বার বিভিন্নভাবে বিভিন্ন কৌশলে কুমিল্লা ক্রাইম বার্তাকে হুমকি ধামকি এমনকি মামলা পর্যন্ত দিয়ে যাচ্ছেন। তবে তার নিজের এলাকায় একটি গোডাউনের ভিডিও ধারণ করতে গেলেও সেখানে সাংবাদিকদের হেনস্থা করার চেষ্টা করেন তিনি। মোহাম্মদ রেজা, কুমিল্লা ক্রাইম বার্তা।